অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের কলিজার টুকরা সন্তান গহীন কবর বিদায় নিয়ে চলে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই কথাগুলি আমরা শুনেছি বাস্তব জীবনে আমল করব। যে যেমন ভাবে নেবেন সে তেমন ভাবে আমল করতে পারবেন, যে যেমন ভাবে নেবেন না তার কাছে তেমন ভাবে কষ্টকর হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক ফোঁটা চোখের পানি ফেলায় আমরা আজকে বাড়ির দিকে রওনা দিয়ে দেব। কারণ এই মাহফিলটা গতকালকেও কিন্তু ছিল না, আগামীকালকেও থাকবে না। আজকে রাতটা শেষ রাত মনে করিয়া নিজে নফসের দিকে একটু তাকিয়া হাকিকতান কান্না করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেন কই গোলাম রে, আমি আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে জানায় দিলাম, বান্দারে তোমরা কেমন? আমি আল্লাহর পাগল, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দয়া করে মায়া করে বানিয়েছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু দিলটা নরম করে দিয়ে দেখেন তোরে বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেখো গোলাম রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সূরা বনি ইসরাইলের ভিতরে জানিয়ে দিলাম, অবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? আরো জোরে জবান খুলে বলেন, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দেখো গোলামরা, যেই সন্তান মা বাবার প্রতি ইহসান করলো, যেই সন্তান মা বাবাকে ভালোবাসলো, যেই সন্তান মা বাবার সেবা যত্ন করলো, আল্লাহ নবীজি ডাক দেখো হুমা জান্নাতুকা হুমা নারু, ওই সন্তান মায়ের পায়ের নিচে জান্নাতটা পেয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বলেন তো দেখি আমরা সকলেই মায়ের পায়ের নিচে জান্নাতটা পেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আহারে দুনিয়াতে টাকাওয়ালা টাকার গরমে হাজি হজ করতে যায়, কিন্তু বাড়ির পাশে কত এতিম না খেয়ে মারা যায়, কত এতিম ক্ষুধার্ত থাকে, কত এতিম শীতের দিনে ঠান্ডায় জর্জরিত কাঁপে। আহারে আল্লাহ নবীজি ডাক দিয়ে কয়, এই শীতের দিনে যেই ব্যক্তি একজন বস্ত্রহীনকে একটা বস্ত্র দিতে পারল, কোন মায়ের সন্তানটা এমন কাজ করতে পারলো জানি না। আল্লাহ নবীজি ডাক দেয়া কয়, এরে আমার উম্মত, কান খাড়া করে শুনিয়া লও, যে এতিমকে বস্ত্রহীনকে তুমি একটা বস্ত্র দিয়া দিলা, সেই এতিমের মাথায় যত পরিমাণ চুল থাকবে, যত পরিমাণ চুল থাকবে তত পরিমাণ নেকির অধিকারী হয়ে যাইতে পারবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কয়েক মাস আগের ঘটনা, আমি গিয়েছিলাম রংপুর মাহফিলে। হঠাৎ করে রাত চারটার দিকে, তিন থেকে চারটা বাজে, বগুড়া চার মাথাতে নামলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই রাত্রিবেলা একজন বৃদ্ধ বাবাকে দেখলাম ঠান্ডায় জর্জরিত হয়ে কাঁপাকাঁপি করতেছে। একটা মাত্র গেঞ্জি গাই, ঠান্ডায় থরথর থরথর কইরা কাঁপতেছে। বৃদ্ধ বাবাকে ডাক দা কইলাম, বাবা গো বাড়ি কই? কই ঝিনাইদহ বাড়ি। এখানে আইছেন কই? কই মেয়ের বাড়ি আছে এই চার মাথায়, খুঁজে পাই না। রাত বাজে চারটা। এই মুরব্বিকা দেখে অনেক বড় মায়া লাগলো। নিজের পোশাকটা খুলে দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। হঠাৎ করে কোথার থেকে একজন যুবক আইলো, আমার নামে নাম। যুবকটা ডাক দেয়া কয়, হুজুর এই মুরব্বীর কি হয়েছে বলবেন নি? আরে আমার মুসলমান বেইরা, কোনো বানানো কথা না, সত্য ঘটনা। যুবকটা ডাক দেয়া কয়, হুজুর জানেননি এই বাবার কি হয়েছে, সত্য করে বলবেন? আমি ডাক দিয়া কইলাম, এই বৃদ্ধ বাবা আসছে ঝিনাইদহ শহর থেকে, এই চার মাথায় নাকি ওনার মেয়ের বাসা। রাত গভীর হয়ে গেছে, চিনতে পারে না কুয়াশার কারণে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু দিলটা নরম করে দিয়ে দেখেন তরে বাবাজি, এই বাবা তো আপনিও হইতে পারতেন, এই সন্তান তো আপনিও হতে পারতেন। আরে আমার বগুড়ার বাইরো, একটু দিলটা নরম করে দিন। দেখেন এবার এই ছেলেটা ডাক দিয়া কই, হুজুর কিছু যদি মনে না করেন, আমার এই চার মাথাতেই বাসা, ওই যে সাদা বিল্ডিংটা দেখতেছেন হুজুর, এই সাদা বিল্ডিংটা আমার, আমার বাবার এই বিল্ডিং। আমি অনেক এইরকম রাত্রিবেলায় এর আগেও কয়েকজনকে ধরে নিয়ে গেছি, হুজুর কিছু না মনে করলে আমি নিয়ে যেতে পারি। বৃদ্ধ বাবাকে ডাক দেখ কইলাম, আব্বা যান, আপনি কি যাবেন নি? মুরব্বী কই যাব। এই রাত্রিবেলা ছেলেটা মোটর সাইকেলে কইরা এবার ঠান্ডা জড়িত শরীরটার এই মুরব্বীকে লইয়া বাড়ির ভিতরে সুন্দর কইরা একটা ব্যবস্থা কইরা দিল। আমার বৈরা, আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি, একটু দিলটা নরম করে দিন। এই শীতের দিনে আপনার আমার মা আপনার আমার জন্য কত খেদমত করছে। রাত্রিবেলা গভীর রজনীতে মহা বাবা ওইটা ওইটা দেখছি, আমার সন্তানটার কম্বল ঠিক মতো আছে কিনা, কথা বলেন ঠিক না বেঠি?
আর জোরে বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাত্রিবেলা উইঠা উইঠা মা দেখছি আমার ছেলেটার কম্বল ঠিক মতো আছে কি না, আমার মেয়ের কম্বল ঠিক মতো আছে কি না। কারণ কি জানেননি, ছেলেটার অসুখ হয়ে যাইব, ছেলেটা কষ্ট পাইব, মা বাবার কষ্ট হইব। কারণ ছেলে কষ্ট পাইলে মায়ের দিলে লাগে। কারণ কি জানেননি, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ডাক দিয়া কয়, ও ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই হামালাতু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিউ ওয়া ফিসালুহু ফি আমাইন। তিনটা কারণে আমার মায়ের কলিজায় আঘাত লাগে। এই তিনটা কারণে আমার মাকে দামি করছেন কে? আর জোরে জবানটা খুলে বলেন না ভাই, কে কে কে? সবাই মিলে ডাক দিয়া বলেন না আল্লাহ। আর একটা মায়া করে ডাক দিয়া বলেন না আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ গোলাম দেখো না একটু দিলটা নরম কইরা, আপনার আমার মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, কথা বলেন ঠিক না বেঠি? মা ঠিক মতো খাইতে পারে নাই, ঠিক মতো ঘুমাইতে পারে নাই, ঠিক মতো ব্যথার যন্ত্রণায় ঠিক মতো ভাত খাইছে, সন্তান এমন কইরা একটা লাথি মারছি, মা বমি কইরা ফেলা দিছি। বাবা ডাক দিয়ে কইছি, প্রাণের বিবি গো কি হয়েছে বলো তো দেখি। আম্মা জান ডাক দিয়ে কই, স্বামী আমার, আপনার সন্তানটা এমন করে একটা লাথি মারছে, আমি খাবারটা ধইরা রাখতে পারি নাই। এরপর মা আল্লাহর কাছে বদদোয়া করে নাই, বরঞ্চ আল্লাহর কাছে দোয়া করছে, মালিক আমার যতই কষ্ট হোক না কেন আমার সন্তানরে কষ্ট দিও না, আমার সন্তানটারে কষ্ট দিও না। কথা বলেন ঠিক না ব্যাঠি? দুই নাম্বার, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, কেন মায়ের কলিজায় ব্যথা লাগে জানো? দুই নাম্বার কারণ হইল আমার ভাইরা, আমার বন্ধুগণ, মায়ের প্রস্রাবের যন্ত্রণার ব্যথা এত ব্যথা, দুনিয়ার সুখগুলা যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার মায়ের যদি ব্যথাগুলি যদি আর এক পাল্লায় দেওয়া হয়, আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোনোদিন সমান হবে না রে বাবাজি। কত মারে দেখছি স্বামীর চাবিটা দেয়া কয়, স্বামী গো, আমি যদি মারা যাই আমার সন্তানটারে ঠিক মতো লালন পালন কইরেন, কারণ আমি যদি মারা যাই আমার যেই ব্যথা হয় গো স্বামী, আপনি তো বোঝেন না, আমি জানি আমার ব্যথার যন্ত্রণা কত। আহারে কার যেন আজকে জনম দুঃখনি মানা, কার যেন বাবা নাই, যেই বাবা রোদের দিকে তাকাই নাই, যেই বাবা শীতের দিকে তাকাই নাই, আহারে অনেকের চোখে পানি টালুমালু করতেছি, কারণ কি মায়ের কথা মনে পইরা গেছে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, যখন কোন সন্তান মা বাবার জন্য যখন কান্না করে, এক ফোঁটা যখন চোখের পানিগুলি ফেলার চেষ্টা করে, নাকের ডগায় না আসার এক মুহূর্তে ওর মা বাবার কবরটাকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তিন নম্বর কারণ হইল সন্তান যদি কোনো ব্যথা পায়, মায়ের কলিজায় যে আঘাত লাগা, আমার বাইর কারণ কি জানেন, দুইটা বছর আমার মা নিঃস্বার্থভাবে আমার দুধ খাওয়াইছেন। কথা বলেন ঠিক না বেঠি? আরে জনম দুঃখনি মা, যেই মায়ের দুধের ঋণ শোধ হবে না। আহারে আমার বাইর, আমার কলিজার টুকরা যুবক বাইরা রে, এখনো কে যেন মা রে গালি দাও, এখনো কে যেন মাকে গালি গালাজ করো, বাবাকে গালি দাও। জাননি জাননি মা নামক এই নিয়ামতটা দুনিয়াতে আর পাইবা না, বাবা নামক নিয়ামতটা আর পাইবা না। যেদিন বিদায় নিয়ে চলে যাবে, দরজায় গিয়ে ডাক দিবা, আর কোনোদিন সাড়া দেবে না। বিবি ডাক দিয়া কইবা, ভাত বাড়া খায়া নাও, কিন্তু এখনো রাত একটার দিকে যায় কইবা, মা গো ভাত কই ভাত কই, মা হাঁটতে পারে না, জীর্ণ শীর্ণ শরীর লইয়া দেখবা মা রাত্রিবেলা আপনারে আমার এই খাবারটা আগে দেয়। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরো জোরে বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই শীতের দিনে কার যেন মা গহীন কবরে বিদায় নিয়ে চলে গেল, কার যেন বাবা গহীন কবরে বিদায় নিয়ে চলে গেল, একটা দামি কম্বল লইয়া গেল না, একটা দামি ল্যাপ নইয়া গেল নো। আহারে জীবন, আহারে জীবন, মায়া লাগায় একটা ডাক দিয়া বলেন না আল্লাহ, আর একটা ডাক দিয়া বলেন না আল্লাহ। এ আমার বগুড়ার বাবাজি, কার মা নাই কার বাবা নাই, একটু হাতটা তোলেন তো দেখি। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। আহারে মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দিত না। একটা হাতটা তোলেন তো দেখি বাজান, সবাই মিলে বলেন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাঘের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় বাবা, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় মাগো, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াটা হলো ক্ষণিকের জায়গা। আহারে এখনো রাত একটা বাজে গেলে মা ঢাক দিয়া কই, বেটা কেমন আছ, কোথায় আছ, ঠিক মতো কি মাহফিল শেষ করতে পারছ? আহারে বউ ঘুমাইছে নয়টার দিকে, খবর লইয়া ঘুমায়া গেছে, আবার সকাল হইব, মনে পড়লে ফোন দিব, না পড়লে নাই, প্রয়োজনে ফোন দেব, না হলে নাই। কিন্তু মায়ের তিনটা ব্যথা, এ পাগলা, মা কয় আমার কলিজা ছিঁড়া ছিঁড়া তোরে বের করছি, আমি মা জানি আমার কলিজায় কেমন ব্যথা লাগে জানো। যখন আমার সন্তান কোনো বিপদে পড়ে, আমি মার কলিজাতে এসে আঘাত লাগে কয়, এ মেসবার মা এখনো ঘুমাস কেন, তোর সন্তান বিপদে। মা লাফ দিয়ে উইঠা কয়, এ স্বামী দেখো তো দেখি আমার সন্তান একটু টেলিফোনটা লাগাও না, আমার সন্তান কই আছে, আমার দিলে কেমন যেন ধড়ফড় করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটা ডাক দিয়া বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আহারে এই মা যেদিন মইরা যাইবে আর কেউ খবর নেবে না, বাবা মইরা গেলে আর কেউ খবর নেবে না। বাসায় যে আব্বা আম্মু করে ডাকবা, আহারে নিজের মেয়েটাও মাঝে মাঝে আব্বু আব্বু আম্মু করে ডাকে, স্বার্থের টানে। কথা বলেন ঠিক না বা ঠিক? যদি আপনি স্বার্থ যদি মেটাতে না পারেন, দেখবেন আপনার আব্বুকে ডাকবে না, নাম ধইরাও ডাকে মাঝে মাঝে। কথা বলেন ঠিক না বা ঠিক? স্বার্থের টানে দুনিয়ার সবাই স্বার্থপর, কিন্তু একজন না দুইজন মাত্র স্বার্থের টানে ভালোবাসে না রে, স্বার্থ ছাড়া ভালোবাসে, সেটা হলো আমার মার বাবা। কথা বলেন ঠিক না বে ঠিক?